একটা গোপন তথ্য আছে ঘোকসাডাঙ্গা থানার অন্তর্গত প্রেমেরডাঙ্গা জিপি, উত্তর ধওলাগুড়ি। তো আমাদের এসডিপিও মাথাভাঙার নেতৃত্বে ঘোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম, কাঁচা আফিম, যেটাকে আমরা পোস্তর আঠা বলি, মাদকদ্রব্যটা। এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি এবং উক্ত ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করে থাকি এবং অ্যারেস্ট করে এনডিপিএস আইনের আওতায় একটা কেস করা হয়।
স্যার, কি নাম যাকে অ্যারেস্ট করা হয়েছে?
ওনাকে অ্যারেস্ট ওনার নাম হচ্ছে স্বপন মণ্ডল, ওনার বয়স বিয়াল্লিশ বছর।
এ কি মূল পান্ডা?
এই মূল পান্ডা আমরা প্রাথমিক তদন্তে যারা জানতে পেরেছি ইনি এই জিনিসগুলো বিক্রি করেন এবং এলাকায় বিজনেস করছেন।
স্যার, এই টাকাগুলো উদ্ধার হলো, এটা কি ওনার আহ, মানে বৈধ টাকা নাকি?
এটা টাকাটার সোর্স কি আছে সেটা আমরা এনকোয়ারি করে দেখব, পুলিশ ইনভেস্টিগেশন করে দেখব। যেটুকু বোঝা যাচ্ছে এটা ক্রাইমের সাথে রিলেটেড আছে টাকাগুলো।
স্যার, এই যে আফিমের এগুলো কোথায় কোথায় পাচার করতো?
সেটা আমরা ওনাকে পুলিশ রিমান্ডে নিচ্ছি আজকে। পুলিশ রিমান্ডে নিয়ে পুরো জিনিসটা ইনভেস্টিগেশন করে দেখবো উনি কোথায় এটা থেকে নিয়েছেন এবং কোথায় এটাকে পাঠাচ্ছিলেন।
স্যার, আলিপুরদুয়ারের কালচিনিতেও ওই পোস্ত চাষে কোচবিহার যোগ ছিল, এ কি এর সাথে যুক্ত আছে?
এটা তদন্তের সাথে আমরা সবকিছু রিভিল করছি না, আমরা ইনভেস্টিগেশন করছি।
স্যার, বাজার মূল্য কীরকম হবে আসলে?
এটার বাজার মূল্য আছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লাখ মতো।
স্যার, কতদিনের রিমান্ড স্যার?
আমরা পুলিশ রিমান্ড আবেদন করেছি, যেটা হবে আমাদেরকে জানিয়ে দেবে। কোর্ট কতদিনের রিমান্ড দিচ্ছে এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি।
স্যার, কতদিন থেকে এই ব্যবসার সঙ্গে জড়িত, আফিমের ব্যবসা?
সেটা আমরা দেখছি, ইনভেস্টিগেট করে ওনাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখবো কতদিন ধরে উনি এই কাজে যুক্ত আছেন। আমরা কিছুদিন থেকে ওনাকে ট্র্যাক করছিলাম,
স্যার এ স্যার এর সঙ্গে কি আরও কেউ জড়িত রয়েছে সেটা কি জানা গেছে?
এখনো পর্যন্ত সেরকম কিছু পাওয়া যায়নি, কিন্তু আমরা ইনভেস্টিগেট করে দেখবো আরও কেউ এর সাথে যুক্ত আছে কিনা।
স্যার, কোনো সিভিক এর সঙ্গে জড়িত আহ, এরকম একটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছিল।
না, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। এটা পুরোটাই আমাদের সোর্স ইনফরমেশন বেসিসে আছে এবং পুলিশ খুব ভালো কাজ করে এটাকে রিকভার করেছে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে, ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।